বন্ধুরা এই দেখেন, একদম গরমে গরম হয়ে যাবেন। আজকের বাবুর্চি হচ্ছে আমি। এই দেখেন থুকড়া বাজারে আসছি, সেই কলিগরা সবাই মিলে চলে আসছি। দেখেন খালি গোশ আর গোশ।
নলি খাওয়ার লেগে আল্লাহ তা 5টার সময় কাটা কাটা থাকতে হবে না।
নাই, নলি নাই।
এটা কি শুধু খাসি না গরু? খাসি খাসি খাসি।
আমাদের নুর ইসলাম ভাই, ফাহিম এখানে আগে আসছিল না?
তাহলে আমি কই, আমি
জুম্মান কসাই ভাই।
<laughs> সে তো বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে এই সন্ধ্যার সময় চলে আসছি হচ্ছে থুকড়া বাজার, খুলনা থুকড়া বাজার। দেখেন আমরা মোটরসাইকেল নিয়ে আসছি সবাই। এখানে হালিম নাকি খুব স্পেশাল। এটা একটা গ্রামের ভিতরে, একদম গ্রামের রাস্তা দিয়ে আসছি। তো পিছে কেউ নাই, যার ফলে ভিডিও করে দেখাইতে পারি নাই। এই যাওয়ার সময় বাবুরে নিয়ে যাবো আমার সাথে। বাবু ওই যে অন্ধকার জায়গাটা ভিডিও করবা। এখানে রাকিব, বশিরুজ্জামান তপু ওরফে আমার বন্ধু। এই যে এখানে নুর ইসলাম ভাই, আমার বন্ধু ফাহিম, ওটা আমার ভাই রাকিব।
বসে দেখে আমি আপনার বন্ধু প্লাস ছোট ভাই, বন্ধু প্লাস ছোট ভাই,
এই যে আমার আরেকটা ভাই বাবু, ছোট ভাই। এই যে
বন্ধু
তো হঠাৎ করে আমরা চলে আসলাম। এখানে অনেক ফুচকার দোকান দেখতে পাচ্ছি, একের দোকান। এটা একটা বাজার, মূলত থুকড়া বাজার।
ডুমুরিয়া চলে আইছি, থুকড়া বাজার।
সেই
খুব সেবে চলি। সামনে হলো ইয়া
এই হচ্ছে আমি।
হ্যাঁ, এটা দিয়ে সামনে ভরত ভাই, এটাই নেই।
সবাই ভালো আছেন আশা করি।
দিনের বেলা আসলে ভরত বানাটা গুলে আনতে হালিম।
ওইদিকে দিন থাকতে হলে সেই লাগতো না এই রাস্তাটা।
এ বেরোয় 1.5 ঘন্টা আগে কাকার দোকানে।
আধা ঘন্টা গেলেই মাইকেল মধুসূদন দত্ত বাসা।
যাক আল্লাহ ভরসা, ভালোই। সাবধান, যাওয়ার সময় সাবধানে যাবো, আস্তে আস্তে।
ভরত ভাই না এই জায়গায়
খাইবা কি না মানে শেষ হয়ে যাবে।
হালিম তো শেষ হয়ে
তা কি খাবো ফাহিম?
তুমি জানো, তুমি তো আমার কাছে বাইরেও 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 বাইরেও, তার মানে
আমি এটা বা কেমন কথা? C C C.
মানে ডাইরেক্ট ঢুকে ইয়া কথা বসে।
রাশেদের ঘুগনি খাসির নলার হালিম। এই যে আমাদের নতুন বাবুর্চি দেখতে পাচ্ছেন, থুকড়া বাজার এসে শুরু করে দিছে হালিম।
নলি খাওয়ার লেগে আল্লাহ তা 5টার সময় কাটা কাটা থাকতে হবে না।
নাই, নলি নাই। এটা কি শুধু খাসি না গরু?
খাসি খাসি খাসি।
আমাদের নুর ইসলাম ভাই, ফাহিম এখানে আগে আসছিল না?
তাহলে আমি কই, আমি পর্যন্ত 4 বছর
জুম্মান কসাই ভাই, আমাদের 7টা দেন।
সেই বানাইছে।
নলির মধ্যে নাই, খাও দরকার নেই। আচ্ছা যা আছে তাই দিক।
7 টাকা ছোট না,
ও 6টা।
মানুষ 7টা বানাই দিল। কাউসা এখানে দাঁড়ালে তো ভিতরে যা দেখা কেউ তোমার।
এখানে অনেক দূর থেকে কাস্টমার আসে।
এটা কি ভাই? সোলার ঘুগনি। এগুলো কি ভাই, কত বাটি?
বাটি আছে 30 টাকা, 50 টাকা।
30 টাকা, 50 টাকা। আপনাদের এখানে তো অনেক দূর থেকে লোক আসে না? কয়টার মতো খোলা থাকে রাত? 10টা।
মনে হয় পাবো না, মনে হয় পাবো না ভাই। নলি তো এই জায়গায় থাকে না, নলি এই জায়গায় থাকে। কিছু নলি শক্ত থাকে, যাই এর মধ্যে ফেলাই দিই।
দেই ভাই, ওটা কি উঠাইলেন ভাই? ভাই ওটা কি উঠাইলেন? দেখি দেখি দেখি।
নলি। ঘুরতো না।
ও নলি। একটু পাশের দোকানে যাই, এখানে দেখতে পাচ্ছেন ফুচকা। ফুচকা কত করে প্লেট? আর নুডলস 30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
বাহ। টিকা 5 টাকা পিস। ও দারুণ। এটা 30 টাকা না? 30 টাকা করে প্লেট। ওখানে শরবতও পাওয়া যায়। আখের রসও বিক্রি হচ্ছে এখানে। ভাই আখের রস কত করে গ্লাস? 20 টাকা, 10 টাকা, 20 টাকা। এটা একটা বাজার। হ্যাঁ, এখানে অনেক প্রতি বৃহস্পতিবার হাটও বসে। অনেক বড় একটা স্পেস। বন্ধুরা এই দেখেন, একদম গরমে গরম হয়ে যাবেন। আজকের বাবুর্চি হচ্ছে আমি। এই দেখেন থুকড়া বাজারে আসছি, সেই কলেজরা সবাই মিলে চলে আসছি। দেখেন খালি গোশ আর গোশ।
এই গোশ আর গোশ, সময় নাই, বেরো যাবো।
কেমন বাবু স্বাদ? বাবু বাবু তুমি ওর কথা কান দিও না, হলো পাগল। তুমি কিন্তু ফেমাস। কেমন স্বাদ?
আমি ফেমাস, প্রতি ঘরে ঘরে আছি, প্রতি ফ্যামিলিতে আমি আছি। আমি ফেমাস বাবু।
<laughs> বাবু কেমন স্বাদ? কেমন
স্বাদ আমাদের মেকার তুলনায় কম।
রাকিব?
সব কিছু ভালো লাগে।
হ্যাঁ দেখ, হ্যাঁ ঠান্ডা হোক। নুর ইসলাম ভাই
অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার বন্ধু প্লাস বড় ভাই কারে বলে
না আমার বন্ধু আল্লাহর রহমতে বন্ধু খাচ্ছে, ভালোই লাগতেছে। বন্ধু কেমন লাগতেছে?
দেখতে ভালো না।
বেশি একটা মানে মোটামুটি ভালো লাগছে তোমার কাছে। আর ফাহিমরে জিজ্ঞেস করো, আইসা আগেও খাইছে। সবাই খাচ্ছে, খাও। ভাই আমারটা কই? হচ্ছে আমারটা।
1000 টাকার দাদা আপনার দুটো ঘুগনি দুটো হালিম।
কষ্ট ধরেন, দেখ ফাহিমে বাঁচে গেছেন। হালিম তো বেশি হয়েছে, তারও ভালো লাগছে। অনেকদিন পর হালিম খাইলাম, গ্যাসের ভয়ে হালিম খাওয়া হয় না। আমরা তো সবাই মিলে চলে আসছি হুটহাট, ক্যামেরায় বাবু।
ওরা তো ভয়েস পরে দিস,
হ্যাঁ তো আজকে ভাইয়ের নাম কি? রাশেদ ভাই ইউটিউবে চলে যাবে, সবাই একটু কিছু বলে দেন যে আপনার কাছে ভাই আবার পান খাইছি তো,
আসসালামু আলাইকুম, আমি রাশেদ, থুকড়া বাজার ঘুগনির হালিমের দোকান থেকে
একটু জোরে বলেন।
সমস্যা নেই
করবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি রাশেদ, থুকড়া বাজার ঘুগনির হালিমের দোকান থেকে বলছি। আমাদের হালিমের মানটা তো আপনারা দেখছেন, হ্যাঁ, কাস্টমারে বলবেন, আপনি যা যা খাইছেন তাই বলবেন, সমস্যা না।
আপনি কথা বলেন, এটা দেখেন।
আর আমাদের জায়গায় আসে পরিবেশন দেখবেন, হ্যাঁ, পরিবেশনটাও দেখবেন, আর ব্যবহারটাও দেখবেন। যদি কিনা ভালো লাগে তাহলে আবার আসবেন।
তবে ভাইয়ের নাম কি বললেন?
ভাই, ভালো লাগছে, হাসি খুশি।
রাশেদ।
এই গরমের ভিতর যা গরম, মনে করেন আমরা সবাই ঘামাইছি খায়, ঝাল দিছে, খুব ভালো লাগছে। আর রাশেদ ভাই না, তো আপনারা রাশেদ ভাই আসবেন। এই বাজারের নাম কি জানো? থুকড়া বাজার। থুকড়া বাজার সবাই আসবেন বন্ধুরা। তো ইনশাল্লাহ যদি পারে কখনো পরিবার নিয়ে আমরা আসবো। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন রওনা দিব, এখন সন্ধ্যা। এটা একটা বাজার, মূলত একটা বাজার, এখানে হাট বসে না, এখানে হাট বসে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন কোনো।